আপনারা দেখছেন 24 TV 2। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার ধলাই জেলা থেকে 28 জন ভোটার বিজেপিতে যোগদান সরাসরি করেছেন। তবে পাহাড়ের রাজনৈতিক ভূমিকা মোথা বা বিজেপি, তবে বিজেপির দাপট আবারও কিন্তু স্পষ্ট হচ্ছে কি, এটাই আগামী দিন প্রমাণিত হতে পারে। ফের কিন্তু জনজাতি ভোটাররাই ক্রমশ সিপিএমে যোগদান করে একেবারে মণ্ডল নেতাদের উদ্যোগেই যোগদানের কর্মসূচি। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় 28 জন যে ভোটার, তারা কতটা সুযোগ পেয়েছে বিজেপি সরকারের শাসনে, তা কিন্তু প্রমাণিত হতে পারে। তবে পাহাড়ের একাধিক মোথার নেতাদের দাপট থাকলেও পাহাড়ে কিন্তু বিজেপি জমি ধরে রাখতেই চলেছে, কেননা 28 জন ভোটার জনজাতি ফের কিন্তু বিজেপিতে যোগদান করলেন। আপনারা দেখছেন 24 TV 2। ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।